আজ সন্ধ্যার জন্য পাঁচটি বিভাগের আবহাওয়ার বিস্তারিত সংবাদ, যেখানে বৃষ্টির সঙ্গে বজ্রবৃষ্টির আশঙ্কাও রয়েছে। ঢাকা বিভাগ, আজ বিকেল থেকে আকাশ মেঘলা হয়ে উঠতে পারে। আবহাওয়া দপ্তরের নয় বাই ছয় সময়ের তথ্য অনুযায়ী হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিস্তারিতভাবে ইঙ্গিত করা হয়েছে। চট্টগ্রাম বিভাগ, বিশেষভাবে আজ সন্ধ্যায় আকাশ মেঘলা থাকবে। পূর্বাভাস অনুযায়ী সারাদিনে আংশিক মেঘ ও সন্ধ্যায় বৃদ্ধি পাবে মেঘাবৃত্তি। এছাড়া এক দুটি জায়গায় হালকা বৃষ্টি এবং প্রবল ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, আজ বিকেলে রাজশাহীতে বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদদের বরাতে জানানো হয়েছে, রংপুর ও সিলেটেও এই ধরনের অনুরূপ পরিস্থিতি তৈরি হতে পারে। সিলেট বিভাগ, সন্ধ্যার দিকে মেঘলা আবহাওয়ার কারণে বৃষ্টি ও বজ্রসহ হালকা ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কাঞ্চনগড় ও আশেপাশের এলাকায় বাতাসের গতিবেগ বেড়ে যেতে পারে। রংপুর বিভাগ, রংপুর বিভাগে ঝড়ের গতির কিছুটা অবনতি ঘটতে পারে, তাই এই বিভাগে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। কিন্তু কিছু স্থানগুলোতে হঠাৎ প্রবল ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত ঘটতে পারে।